আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই মাসের মানে মে মাসের 15 তারিখ থেকে আমাদের নতুন একটা কোর্স শুরু হতে যাচ্ছে। বর্তমান দিন দুনিয়ার যে অবস্থা, শুধুমাত্র কিন্তু আপনাকে ফটোশপ ইলাস্ট্রেটর শিখলে শুধুমাত্র হবে না, আপনাকে design শেখার পাশাপাশি আপনাকে প্রিন্ট অন ডিমান্ডটাও শিখতে হবে, আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে ডিজাইনগুলো করা হয় সেইগুলো আপনাকে শিখতে হবে। সো আপনাদের basic to advance print on demand দিয়ে, অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে যে ডিজাইনগুলো করা হয় সেগুলো দিয়ে, এবং লিওনার্দো দিয়ে, মিডজার্নি দিয়ে যে ডিজাইনগুলো করা হয়, স্কেচ যে ডিজাইনগুলো করা হয়, সব কিছু মিলে আপনাদের কম্বাইন একটা প্যাকেজ আসতেছে। সো মে মাসের 15 তারিখ থেকে আমাদের এই কোর্সটা শুরু হচ্ছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, সেটা হচ্ছে দেখেন এখানে আমি আমার ভিডিওটা অন করি। এটা হচ্ছে দেখেন আমার একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট, অ্যান্ড ক্লায়েন্টের অ্যাকাউন্টে এখানে দেখেন অর্ডার আসছে। এটা হচ্ছে যে একটা পার্সোনালাইজড অর্ডার এখানে আসছে। ইন টোটাল 30 দিনের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনারা এখানে দেখতে পারতেছেন। 275টা ভিউজ হয়েছে, 142টা ভিজিট এসেছে এবং একটা অর্ডার এসেছে। এবং এই একটা অর্ডারের ভিতরে এখানে ইন টোটাল 5টা অর্ডার পিপিংয়ে ক্লিক করলাম, দেখেন এখানে এই একটা কিন্তু সেম অর্ডার এবং এখানে ইন টোটাল 5টার অর্ডার দিয়েছে। দেখেন প্রত্যেকটার পার্সোনালাইজেশন হচ্ছে ফাজি, এখানে এক্সেল, এখানে এম, এখানে এল, এখানে এস এবং এখানে এস। এবং প্রত্যেকটা দেখেন কালার, দেখেন এখানে নেভি কালার, এখানে forest colour, black colour. So in total 5টা অর্ডার। এবং আমি এখানে দেখেন এখান থেকে মেসেজে গেলাম এবং ক্লায়েন্ট আমাকে এখানে পিকচার দিয়েছে যে উনি ওনার যে কুকুরটা আছে কুকুরটার একটা আউটলাইন, একটা লাইন art এখানে করতে চাই এবং সেইটা আমরা এখানে করে ওনাকে ডেলিভারিটা করব। এখন দেখেন এখানে আমি করছি যে আমি আর কোনো ইমেজ পেতে পারি কি না, অন্য কোনো ডগের তার যে ইমেজ আছে সেগুলো পেতে পারি কিনা, যাতে আমার ড্র করতে সুবিধা হয়। এবং তিনি আমাকে আরও সেন্ড করেছে এবং সে 5টা shirt এখানে অর্ডার করেছে এবং সে আমাকে বলছে যে এখানে আমাদের যে স্যাম্পেল আছে, স্যাম্পেলে যে গোল্ড কালার আছে শার্টের কালার হিসেবে গোল্ডটা রাখার জন্য। সো দেখেন এখন আমরা ঠিক এই শার্টটা দিয়ে, এই আমাদের এই যে কুকুর, এই কুকুরটা দিয়ে আমরা আমাদের অর্ডারটা প্রসেস করবো এবং এটাতে আমরা একটা লাইন art তৈরি করবো এবং সেটা আমরা আমাদের ক্লায়েন্টকে সাবমিট করবো। সো আমি দেখেন প্রথমে ফটোশপে চলে আসছি এবং ফটোশপে আসার পর আমাদের যে ইমেজটা ছিল, যে ডগের ইমেজ, আমরা যতটুকু অংশ রাখতে চাই ঠিক ততটুকু অংশ আমি এখান থেকে রাখবো। সো এখন দেখেন এটাকে দেখেন কানটা হালকা একটু সমস্যা আছে এর কানে, সো এটা আমরা ঠিক করে দিব। সো আমি যতটুকু রাখতে চাই ঠিক ততটুকু আমি লেসো টুল দিয়ে এখানে এটা কেটে নিচ্ছি এবং এটা কেটে নিয়ে এটা আমরা লাইন art আকারে রাখবো। দেখেন আমরা এখান থেকে এতটুকু অংশ রাখবো, এখানে জাস্ট যে গলার যে অংশটা, জাস্ট আমার এই গলার অংশটা আমি এখানে রেখে দিব। ওকে ফাইন। তো এখান থেকে আমরা এটা কেটে নিলাম। এখন খুব স্মুথলি আমরা এটা কেটে নেব। এটা যে আপনার খুব বেশি স্মুথ হওয়ার দরকার সেটা কিন্তু না, আপনি যদি রাফলি এটা করেন সেটাও হবে, সেটাতেও কোনো সমস্যা নাই। ওকে ফাইন। সো এখানে দেখেন এটা চলে আসছে।